ডিভোর্স না দেওয়ায় 2022 সালের আর্জেন্টিনা বিশ্বকাপজয়ী ফুটবলার ইজেকুয়েল প্যালাসিওসের বিশ্বকাপের জার্সি ও মেডেল বিক্রি করে দিলেন তার স্ত্রী জেসিকা ফ্রিয়াস। 3 যুগ পর কাতারে অনুষ্ঠিত হওয়া 2022 বিশ্বকাপ ফুটবলের চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা। সে বিশ্বকাপে আর্জেন্টিনা দলের সদস্য ছিলেন ইজেকুয়েল প্যালাসিওস। বিশ্বকাপ জয়ের পর দলের বিশ্বকাপ জার্সি ও বিশ্বকাপ থেকে পাওয়া মেডেল নিয়ে ছবিও তুলেছিলেন প্যালাসিওস ও ফ্রিয়াস। একটি ফুটবলারের কাছে ফাইনালে পরা সে জার্সি ও মেডেল হয়ে যায় খুব সম্মানের এবং স্মৃতি হিসেবে রেখে দেন মহাকাল। কিন্তু রাগের বশে সেই জার্সি ও মেডেলই কিনা বিক্রি করে দিলেন প্যালাসিওসের স্ত্রী। 2018 সালে প্রথম পরিচয়ের পর 2021 সালে ফ্রিয়াসের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন লিভারকুসেনের মিডফিল্ডার প্যালাসিওস। এরপর সময়টা দারুণ কাটছিল তাদের, কিন্তু বিশ্বকাপের কিছুদিন পরই তাদের মধ্যে শুরু হয় ঝামেলা। অন্য নারীর সঙ্গে সম্পর্ক রয়েছে বলে অভিযোগ করে ডিভোর্স চান ফ্রিয়াস, কিন্তু তাতে রাজি হননি প্যালাসিওস। তাতেই খেপে যান তার স্ত্রী। বিয়ের পর বুয়েন্স আইরেসের উত্তরে একটি শহর টাইগ্রেতে কিস্তিতে একটি অ্যাপার্টমেন্ট কিনেছিলেন প্যালাসিওস, কিন্তু ঝামেলার পর কিস্তি পরিশোধ বন্ধ করে দেন তিনি। কিস্তির টাকার জন্য চাপ পড়তে শুরু করে ফ্রিয়াসের উপর। চিন্তায় পড়ে যান ফ্রিয়াস, কারণ তার কাছে এমন কোনো উপায় তখন ছিল না যে কিভাবে পরিশোধ করবে কিস্তির টাকা। তবে কথায় আছে, সমস্যা যদি থাকে একটা, তাহলে সমাধানের পথ খোলা আছে 10টা। ফ্রিয়াস চিন্তা করলেন বিক্রি করে দিবেন প্যালাসিওসের বিশ্বকাপ জার্সি। জার্সি বিক্রির ব্যাপারে প্যালাসিওসকে জানানো হলেও তার স্ত্রীর কথা তেমন সিরিয়াসভাবে নেননি তিনি। কিন্তু প্যালাসিওস যেটাকে সিরিয়াসভাবে নেননি সেটাই সত্যি করে বসলেন তার স্ত্রী ফ্রিয়াস। ঠিকই বিক্রি করে দিলেন প্যালাসিওসের জার্সি ও মেডেল। বিক্রির পর বিক্রেতার সঙ্গে সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে স্টোরিতে প্যালাসিওসের স্বাক্ষরিত জার্সির সাথে পোজ দিয়ে তার এবং ক্রেতার একটি ছবি পোস্ট করেছেন তিনি। আরও একটি ছবিতে দেখা যায় সেই লোক তার নিজের অ্যাকাউন্টে বিশ্বকাপের মেডেল দেখাচ্ছেন। সেই ছবিও শেয়ার করেন ফ্রিয়াস। তবে ঠিক কত টাকায় তা বিক্রি করেছেন তা প্রকাশ করেননি ফ্রিয়াস। পরে আর্জেন্টাইন টেলিভিশন নেটওয়ার্ক এল ট্রেসকে বলেছেন যে প্যালাসিয়াস ডিভোর্স ও বাড়ির কিস্তি দেওয়া বন্ধ করে দেওয়ায় বাধ্য হয়ে বিশ্বকাপের স্মৃতি বিক্রি করেন তিনি। সে এ বাড়ির কিস্তি দিতে না চাওয়ার কারণ জানতে চাইলে ফ্রিয়াস সেখানে বলেন, সে এই কারণে কিস্তি দিতে চাচ্ছিল না যে ডিভোর্সের পর বাড়িটি তার থাকবে কিনা এটা নিয়ে। এখনও ডিভোর্স না হলেও ডিভোর্সের জন্য প্যালাসিওসকে হুমকিও দিয়েছেন ফ্রিয়াস। ডিভোর্স না দিলে প্যালাসিওসের সংগ্রহে থাকা সব জার্সি বিক্রি করে দেবেন, এছাড়াও ফাঁস করে দেবেন আর্জেন্টিনা দলের অনেক তথ্য। শেষমেশ প্যালাসিওস কি করেন সেটাই এখন দেখার বিষয়।